সকাল সকাল বাস লাগালো কোনটি সিরাজগঞ্জ দাখিয়া দিগর নাকি, যাই হোক রায়গঞ্জের মধ্যে আর কি, রায়গঞ্জের মধ্যে যে হানিফ ফুড ভিলেজ। তো সকালবেলা ভাবনো হয়তো গরম গরম খিচুড়ি পাবো। তো হোটেলের ভিতর ঢুকলাম, ঢুকে জিজ্ঞেস করলাম ভাই গরম গরম খিচুড়ি আছে নাকি? তো করছে না, গরম খিচুড়ি হয়নি। তো ঠিক আছে, পরোটা লেখা আছে যে পরোটা রুটি, তো ভাই পরোটা দেন, করছে পরোটা এখনো হয়নি, এখনো হয়নি, সিরিয়াল লাগবে। ঠিক আছে, কিছুক্ষণ ঘোরাঘুরি করে যায় আরেকজনকে জিজ্ঞেস করলাম ভাই হসে? করছে না, এখনো মেলাগুলো সিরিয়াল আছে। তাহলে ভাই এই যে দরজাটা খোলা কেন? দরজাটা খোলা, ঝাপটা লাগিয়ে দিলেই তো ভালো হয়, রেডি করে তারপরে দেখ এই শাটারিংটা খুলে তুলে তো ভালো হলো নি। তারপরে আরেকটা ঘটনা শোনাই। ওই যে একটা দেখেন দোকান, ওই যে একটা দোকান গেছিলাম চিপস কিনবার। তো চিপস কিনবার যায় দোকানত মানে 100 টাকার নোট বের করছি, তো ওই বলতেছে মানে 10 টাকা খুচরা দেওয়া লাগবে তাহলে চিপস দিবি। তো চলে আসলাম, হলো না। এই পাশে গেলাম পাউরুটি কিনবার, ওই যে দোকানগুলো হচ্ছে ভাই পাউরুটি নাই। তো তারপরে হচ্ছে ওই দোকানত যান, ওই দোকানত কেন যাই দেখি পাউরুটির মানে বেশিরভাগই মনে করেন যে টাইম ঠিক নাই। তো এই হচ্ছে বর্তমানে এই ফুড ভিলেজগুলোর অবস্থা। তো যাই হোক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন। তো এত শত ঘটনার মধ্যে আমি একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো কি, এই যে বাসগুলো এলে জায়গাত না লাগে বরাবর বগুড়া চার মাথা লাগাবেন। মেলা হোটেল আছে, প্রত্যেকটা হোটেলেতে গরম গরম খাবার পাওয়া যায়, খাবারের দাম কম, সব দিক থেকেই বেস্ট। তো এগুলো হোটেলত ব্রেক ট্রেক না দিয়ে একটু সাইড করে চার মাথা লাগিয়ে দিবেন, কিংবা মাটির বিমান মোড় লাগাবেন, বেস্ট।